কিয়ামতের ময়দান বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন। আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, এই জাহান্নামটা আমার নাফরমান বান্দাদের কাছে নিয়ে যাও, দেখায় দাও এরা কি কামাই করে আসছে, এদেরকে একটু দেখায় দাও। তবে জাহান্নামটাকে শক্ত কইরা ধরবা। এই জাহান্নাম যদি আমার নাফরমান বান্দাদেরকে দেখতে পারে, এদেরকে হিসাব করতে দিবে না, এদেরকে গিলে ফেলবে। আল্লাহর অর্ডার পাইয়া কোটি কোটি ফেরেশতারা ওই জাহান্নামটাকে শক্ত করে ধরবে রে ভাই। আর ওই জাহান্নাম নাফরমান বান্দাদেরকে দেখা এমন জোরে আওয়াজ মারবে, যেই আওয়াজ পাইয়া পয়গম্বর আদম নবী সিজদায় পড়ে কাঁদবে আর বলবে, নাফসি নাফসি, আয় আল্লাহ, আমার কি অবস্থা হবে আমি জানি না, উম্মতের কোনো খবর থাকবে না। ও মুসলমান, পয়গম্বর মুসা নবী সিজদায় পড়ে কাঁদবে আর বলবে, মালিক, যেভাবে তোমার জাহান্নাম লাফায় আসতেছে, আমি মুসা নবীর জেনে কি অবস্থা হইয়া যায়, উম্মতের খবর থাকবে না। পয়গম্বর ঈসা নবী সিজদায় পড়ে কাঁদবে, সমস্ত নবীরা সিজদায় পড়ে কাঁদবে, উম্মতের খবর থাকবে না। এরে যুবক, কেন আজকে তোমার আমার নবীকে কেন তুমি আমি ভালোবাসবো না রে যুবক? সমস্ত নবীরা সিজদায় পড়ে নিজের ইয়া নাফসি ইয়া নাফসি করবে, উম্মতের খবর থাকবে না। কিন্তু ওই সময় তোমার আমার দয়ার নবী, মায়ের নবী সিজদায় পড়ে কাঁদবে আর বলবে, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, তোমার জাহান্নামটাকে ফিরাও, আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। আল্লাহর হাবিব সিজদায় পড়ে কাঁদবে, ও মালিক, তাড়াতাড়ি জাহান্নামটাকে ফিরে। এই জাহান্নাম যদি আমার একটা গুনাহগার উম্মতকে গিলে ফেলে রে মালিক, তাহলে তোমার জাতের কসম খায় কই আল্লাহ, তোমার ওই আরামের জান্নাতে যাব না। আল্লাহ পাক বলবে, হাবিব, মাথাটা উঠান, কারণ দুনিয়ার জমিনে আমি আল্লাহ আপনাকে কম কাঁদাই না। ওই তায়েফের ময়দানে আপনি দ্বীনের দাওয়াত দিতে যাইয়া ওই কাফের বেঈমানেরা পাথরের আঘাতে আপনি নবীর শরীর থেকে রক্তগুলো ঝরঝর করে পড়েছে।
আপনার শরীরের রক্তগুলো পড়তে পড়তে আপনার জুতো মোবারক পর্যন্ত আটকায়া গেছে।
আপনার শরীরের রক্তগুলো পড়তে পড়তে আপনার জুতো মোবারক পর্যন্ত আটকে গেছে।
আর ওই সময় আপনি কারো জন্য বদদোয়া করেন নাই।
আর ওই সময় আপনি কারো জন্য বদদোয়া করেন নাই।
ও নবী আমার, উহুদের ময়দানে আপনি দান দান মুবারক শহীদ করেছেন, দুনিয়াতে আপনি কম কাঁদেন নাই, আজকে হাসরের ময়দান আপনার কাদার জায়গা নয়।
ও নবী আমার, উহুদের ময়দানে আপনি দান করেছেন, দুনিয়াতে আপনি কম কাঁদেন নাই, আজকে হাসরের ময়দান আপনার কাঁদার জায়গা নয়।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ও নবী, আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই দিয়ে দিব।
যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিব।
নবী আমার মাথা উঠান, আল্লাহর হাবিব মাথা উঠাইবেন।
নবী আমার মাথা উঠান, আল্লাহর হাবিব মাথা উঠাইবেন।
আল্লাহ পাক একটু পানি দিয়া বলবে, হাবিব এই পানিটা নিয়ে জাহান্নামের গায়ে একটু ছিটা মারেন।
আল্লাহ পাক দিয়া বলবে, হাবিব, এই পানিটা নিয়ে জাহান্নামের গায়ে ছিটা মারেন।
আল্লাহর নবী পানিটা ছিটা মারার সাথে সাথে যেই জাহান্নাম কোটি কোটি ফেরেশতারা ধরে রাখতে পারবে না,
আল্লাহর নবী পানিটা ছিটা মারার সাথে সাথে যেই জাহান্নাম কোটি কোটি ফেরেশতারা ধরে রাখতে পারবে না, ওই জাহান্নামটা ক্যাত করে পিছনের দিকে চলে যাবে।
ওই জাহান্নামটা ক্যাত ক্যাত করে পিছনের দিকে চলে যাবে। নবী আমার ডাক দিয়া বলবে, মালিক এটা কি কোনো তোমার রহমতের পানি?
নবী আমার ডাক দিয়া বলবে, মালিক, এটা কি তোমার রহমতের পানি?
এটা কি কোনো হাউজে কাউসারের পানি নাকি জানতে চাই।
এটা কি কোনো হাউজে কাউসারের পানি জানতে চাই?
আল্লাহর পাক ডাক দিয়া বলবে, হাবিব এটা কোনো রহমতের পানি না, এটা কোনো কুদরতের পানিও না, এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি।
আল্লাহর পাক ডাক দিয়া বলবে, হাবিব, এটা কোনো রহমতের পানি না, এটা কোনো কুদরতের পানিও না, এটা হলো আপনার গুনাহগার উম্মতের চোখের পানি।
আপনার গুনাহগার উম্মতেরা ওই মুন্সিগঞ্জ মুক্তারপুর এলাকার মধ্যে কোরআনের বয়ান হয়েছে, কোরআনের বয়ানে যাইয়া জান্নাত জাহান্নামের বয়ান শুই না, চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা স্মরণ করে করে চোখের পানি ফালাইয়া কেঁদেছে রে মা, কেঁদেছে।
আপনার গুনাহগার উম্মতেরা ওই মুন্সিগঞ্জ মুক্তারপুর এলাকার মধ্যে কোরআনের বয়ান হয়েছে, কোরআনের বয়ানে যাইয়া জান্নাত জাহান্নামের বয়ান শুই না, চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা স্মরণ করে করে চোখের পানি ফালাইয়া কেঁদেছে
আমি আল্লাহ ওদের চোখের পানি এত পছন্দ করেছি, আমি আল্লাহ চোখের পানিটা বিফলে যাইতে দেই নাই, আমি আল্লাহ পানিগুলো যত্ন করে রেখে দিয়েছি।
আমি আল্লাহ ওদের চোখের পানি এত পছন্দ করেছি, আমি আল্লাহ চোখের পানিটা বিফলে যাইতে দেই নাই, আমি আল্লাহ পানিগুলো যত্ন করে রেখে দিয়েছি।
আজকে এই জাহান্নামকে ফিরাবার জন্য, জাহান্নামের আগুন নিভাবার জন্য, থামানোর জন্য বান্দার চোখের পানির এত পাওয়ার, এত পাওয়ার, এই চোখের জাহান্নাম নিবানোর জন্য, ফিরানোর জন্য আমি আল্লাহ অন্য কোনো বস্তু বানাই নাই।
আজকে জাহান্নামকে ফিরাবার জন্য, জাহান্নামের আগুন নিভাবার জন্য, থামানোর জন্য বান্দার চোখের পানির এত পাওয়ার, এত পাওয়ার, জাহান্নাম নিবানোর জন্য, ফিরানোর জন্য আমি আল্লাহ বানাই নাই।
ও যুবক ভাই, এখন দোয়া হয়ে যাবে।
ও যুবক দোয়া হয়ে যাবে, যুবকরে জানি নাই ময়দানে
যুবকরে জানি নাই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই।
কার জানি বাবা নাই।
ওই মা বাবার কথা স্মরণ করে করে চোখের পানি ফেলাইয়া মা বাবার জন্য একটু দোয়া করো।
মা বাবার কথা স্মরণ করে করে চোখের পানি ফালাইয়া মা বাবার করো, আর নিজের মনকে বলো, রে মন, আমারও তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া লাগবে।
আর নিজের মনকে বলো, রে মন, আমারও তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া লাগবে। এরে যুবক, আজকে তো তোমার মন বলতেছে আরো মনে হয় তুমি 100 বছর দুনিয়ায় থাকবা।
এরে যুবক, আজকে তো তোমার মন বলতেছে আরো মনে হয় তুমি 100 বছর দুনিয়ায় থাকবা।
না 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 আরে তোমার মন বলে হায় রে, একটু দিন বিবাহ শাদী করব, সন্তানের বাপ হব, সন্তান বিবাহ দিব, দাদা হব, এরপরে আমি নাতে নানা হব, এরপরে আমি দাড়ি রাখবো, এরপরে আমি নামাজি হইয়া কবরে যাব।
না না এরপরে আমি নাতে নানা হব, এরপরে আমি দাঁড়িয়ে রাখবো, এরপরে আমি নামাজি করে যাব।
আরে যুবক, না না, বুড়া হওয়ার গ্যারান্টি কিন্তু নাই।
আরে যুবক, না, বুড়া হওয়ার গ্যারান্টি নাই।
আরে বুড়া হওয়ার গ্যারান্টি যদি থাকতো রে যুবক,
আরে বুড়া হওয়ার গ্যারান্টি যদি থাকতো রে যুবক,
গত বছর এই গাজীপুরের আপন দুই ভাই এই অবস্থা হইতো না রে যুবক।
গত বছর এই গাজীপুরের আপন ভাই এই অবস্থা হইতো না রে যুবক।
ওই যুবক দুইজনের বাড়ি ছিল ফরিদপুর ভাঙ্গা থানায়।
বাড়ি ছিল থানায়, ভাই গাজীপুর একই অফিসে চাকরি করে, তাদের জন্য মা বাবা বিবাহ শাদীর জন্য মেয়ে রেডি করেছে, সাজাইছে, সব কিছু রেডি, বিবাহের অনুষ্ঠানের বাজারও রেডি।
দুই ভাই গাজীপুর একই অফিসে চাকরি করে। তাদের জন্য মা বাবা বিবাহ শাদীর জন্য মেয়ে রেডি করেছে, গেট সাজাইছে, সব কিছু রেডি, বিবাহের অনুষ্ঠানের বাজারও রেডি। দুই ভাই মোটর সাইকেল নিয়ে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা।
দুই ভাই মোটর সাইকেল নিয়ে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা।
এরা যখন ওই ঢাকার যাত্রাবাড়ি পার হয়, এদের তখনও জানা নাই এই যাত্রাবাড়ি জীবনের শেষ বিদায়, এই যাত্রাবাড়ি আর কোনোদিন আসতে পারবে না।
এরা যখন ওই ঢাকা যাত্রাবাড়ি পার হয়, এদের তখন জানা নাই এই যাত্রাবাড়ি জীবনের শেষ, এই যাত্রাবাড়ি আর কোনদিন আসতে পারবে না।
ওই মাওয়ার পদ্মা সেতুর টোল যখন দেয় রে যুবক,
ওই মাওয়ার পদ্মা সেতুর টোল যখন রে যুবক,
তখনও তাদের জানা না এটাই জীবনের শেষ টোল রে যুবক।
তখন জানা না এটাই জীবনের শেষ রে যুবক।
ওই ভাঙ্গার যখন মোড়টা ঘুরতেছে তখনও যুবকের জানা নাই এটাই জীবনের শেষ গোড়া।
ওই ভাঙ্গার যখন মোড়টা ঘুরতেছে তখন যুবকের জানা নাই এটাই জীবনের শেষ গোড়া।
এবার ভাঙ্গা থানায় বাড়ির কাছাকাছি যাওয়ার পর মা বাবা সবাই অপেক্ষা করতেছে, অনুষ্ঠান করবে, ছেলে আসতেছে।
বাড়ির কাছাকাছি যাওয়ার পর মা বাবা সবাই অপেক্ষা করতেছে, অনুষ্ঠান করবে, ছেলে আসতেছে।
বড় ভাইয়ের বিবাহের তারিখ ছিল বৃহস্পতিবার, ছোট ভাইয়ের বিবাহের তারিখ ছিল শুক্রবার।
বড় ভাইয়ের বিবাহের তারিখ ছিল বৃহস্পতিবার, ছোট ভাইয়ের বিবাহের তারিখ ছিল শুক্রবার।
দুইজনের জন্য গরু কেনা হয়েছে দুইটা, আলাদা আলাদা করে অনুষ্ঠান দুই দিন হবে।
দুইজনের গরু কেনা হয়েছে দুইটা, আলাদা আলাদা করে অনুষ্ঠান দুই দিন হবে।
কিন্তু যুবকের জানা নাই জীবনের এটাই শেষ দিন।
কিন্তু যুবকের জানা নাই জীবনের এটাই শেষ
ওই যুবকটা যখন বিবাহের অনুষ্ঠানের বাড়ির কাছাকাছি যখন চলে গেছে, এমন সময় বালুর ট্রাক ভর্তি একটা গাড়ি ট্রাক আইসা যুবকদের মোটর সাইকেলে একটা ধাক্কা মাইরা দুইটা যুবককে চাক্কার তলে ফালাইয়া দিছে রে যুবক।
দিন। ওই যুবকটা যখন বিবাহের অনুষ্ঠানে বাড়ির কাছাকাছি যখন চলে গেছে, এমন সময় বালুর ট্রাক ভর্তি একটা গাড়ি ট্রাক আইসা যুবকদের মোটর সাইকেল ধাক্কা মাইরা দুইটা
এদের কিন্তু জানা ছিল না এটাই জীবনের শেষ দিন।
এদের কিন্তু জানা ছিল না এটাই জীবনের শেষ দিন।
যদি জানতো কোনোদিন তারা ওই বাড়িতে বিবাহ করার জন্য যাইত না।
যদি জানতো কোনোদিন তারা ওই বাড়িতে বিবাহ করার জন্য যাইত না।
তখন তারা বলতো, মাগ বিবাহ করব না, কারণ মরণ গনায় আসছে, এখন মসজিদে ঢুইকা ইবাদত করব।
তখন তারা বলতো, মা গো, বিবাহ করবো না, কারণ মরণ গনায় আসছে, এখন মসজিদে ইবাদত করবো।
এরে যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, মরণ একদিন হবে, তবে মরণটা কোন দিন হবে তোমারও জানা নাই, আমারও জানা নাই।
এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, মরণ একদিন হবে, তবে মরণটা কোন দিন হবে নাই,
এই জন্য মরণের জন্য প্রতিদিন যেন আমরা প্রস্তুত থাকতে পারি, প্রতিটা মুহূর্ত যেন প্রস্তুত থাকতে পারি।
এই জন্য মরণের জন্য প্রতিদিন যেন আমরা প্রস্তুত থাকতে পারি, প্রতিটা মুহূর্ত যেন প্রস্তুত থাকতে পারি।
আল্লাহ আমাদের সবাইকে ওই মরণের চিন্তা মাথায় ঢুকাইয়া আমরা ঈমান নিয়ে যেন আমল নিয়ে আল্লাহর খাঁটি গোলাম হইয়া নবীজির খাঁটি উম্মত হইয়া ঈমান আমল নিয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, জোরে বলুন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে ওই মরণের চিন্তা মাথায় ঢুকাইয়া আমরা ঈমান আমল নিয়ে আল্লাহর খাঁটি গোলাম হইয়া নবীজির খাঁটি উম্মত হইয়া ঈমান আমল নিয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
আল্লাহর গোলাম ডাক দিয়া বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমি জানতে চাই তাহলে আল্লাহর জমিন সাইরা আল্লাহর আর চোখে ফাঁকি দেওয়ার মতো কোনো সুযোগ তো নাই।
আল্লাহর গোলাম ডাক দিয়া বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমি জানতে চাই তাহলে আল্লাহর জমিন সাইরা আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার মতো।
আল্লাহর ওলি বললেন, বাবা যাও যাও, মুরগ দিয়া দিলাম, জবাই করে নিয়ে আসো।
আল্লাহ বাবা যাও যাও, দিয়া দিলাম, জবাই করে নিয়ে আসো।
সবাই জবাই করে নিয়ে আসলেও কিন্তু ওই যে বোকা মুরিদ জবাই করে নাই।
সবাই জবাই করে নিয়ে আসলো, কিন্তু ওই যে জবাই করে নাই।
আল্লাহর ওলি কয়, বাবা তোমার কি খেলাফত পাওয়ার আশা নাই?
আল্লাহর ওলি কয়, বাবা তোমার কি পাওয়ার আশা নাই?
কয় হুজুর আছে আছে।
কয় হুজুর আছে আছে।
বলে জবাই যে করলে না, এখন বোকা মুরিদ সবাই মনে করে বোকা, আসলেই বোকা নয়।
জবাই যে করলেন না, এখন বোকা সবাই মনে করে বোকা, আসলেই বোকা নয়।
আল্লাহর বান্দা চোখের পানি ফালায় কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আপনি একটা শর্ত লাগাই দিয়েছেন, কেউ যেন না দেখে।
আল্লাহর বান্দা চোখের পানি ফালায় কান্দে আর ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আপনি একটা শর্ত লাগাই দিয়েছেন, কেউ যেন না দেখে।
আমি দরজা বন্ধ করেছি, জবাই করব, তাকায় দেখি আমার মালিক আমার দিকে তাকায় রইছে।
আমি দরজা বন্ধ করেছি, জবাই করবো, তাকায় দেখি আমার মালিক আমার দিকে তাকায় রয়েছে।
আমি ল্যাপ কম্বল মুড়া দিলাম, সেখানেও দেখি আমার মালিক তাকায় রইছে।
আমি ল্যাপ কম্বল মুড়া দিলাম, সেখানে দেখি আমার মালিক তাকায় রয়েছে।
আমি পানির মধ্যে ডুব দিয়ে জবাই করব, সেখানেও দেখি আমার মালিক আমার দিকে তাকায় রইছে।
আমি পানির মধ্যে ঢুকিয়ে জবাই করবো, সেখানে দেখি আমার মালিক আমার দিকে তাকায় রয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আল্লাহর ওলি কয়, বাবা বুইজা পালাইছি, তোমাকে ছাড়া আর কাউকে খেলাফত দেওয়া যাবে না।
এবার আল্লাহর ওলি বাবা বুঝা পালাইছি, আর কাউকে খেলাফত দেওয়া যাবে না।
ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, কথাটা হলো আল্লাহর নবী বলেন না, আল্লাহর নবী বলেন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ও কথাটা হলো আল্লাহর নবী বলেন না, আল্লাহর নবী বলেন কান্নাকা তারাহু ফাইন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
তুমি এমন ভাবে ইবাদত করো, তুমি আল্লাহকে দেখতেছো, অন্তত তুমি এতটুকু খেয়াল নাও করতে পারো, অন্তত এতটুকু খেয়াল করবা আল্লাহ তোমাকে দেখতেছে।
ইবাদত করো, তুমি আল্লাহকে দেখতেছো, অন্তত তুমি এতটুকু খেলনাও করতে পারো,
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ তোমাকে দেখতেছে। কথা এটা কোনো এবার যুবক ভাইয়েরা, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বাবা, গুনাহ যদি এরপরও করবার মন চায় একটা কাজ করবা, আল্লাহর চোখে ফাঁকি দিয়া করবা, আল্লাহ যেন না দেখে।
এটা কোনো সন্দেহ নাই। এবার যুবক ভাইয়েরা, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, বাবা গুনাহ যদি এরপরও করবার মন চায় তাহলে একটা কাজ করবা, আল্লাহর চোখে ফাঁকি দিয়া করবা, আল্লাহ যেন না দেখে। হুজুর এটা সম্ভব না।
হুজুর এটা সম্ভব তাহলে আল্লাহর রিজিক খাইয়া আল্লাহর জমিনে থাইকা আল্লাহর চোখের সামনে গুনাহ করবা, এটাও তো হতে পারে না, ঠিক কি না?
তাইলে আল্লাহর রিজিক খাইয়া আল্লাহর জমিনে থাইকা আল্লাহর চোখের সামনে গুনাহ করবা, এটাও তো হতে পারে না। কথা কান ঠিক কিনা? এবার হুজুর কথা তো ঠিক, বাকি আর কি আমল?
এবার হুজুর কথা বাকি আর কি আমল?
তাইলে একটা কাজ করবা, যেহেতু আল্লাহর দেওয়া রিজিক খাইয়া আল্লাহর জমিনে থাইকা আল্লাহর চোখের সামনে নাফরমানি কইরেই ফেলাইছো, তাইলে এক কাজ করবা, যখন মালাকুল মউত আজরাইল চলে আসবে তখন আজরাইলকে বলবা, ভাই রে আর একটা বছর সময় দাও অথবা একটা মাস সময় দাও, আমি অনেক গুনাহ করে ফেলাইছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো, এরপরে আমার জান কবজ কইরো।
তাহলে একটা কাজ করবা, যেহেতু আল্লাহর দেওয়া রিজিক খাইয়া আল্লাহর জমিনে থাইকা আল্লাহর চোখের সামনে নাফরমানি কইরেই ফেলাইছো, তাহলে এক কাজ করবা, যখন আজরাইল চলে আসবে আজরাইলকে বলবা, ভাই রে আর একটা বছর সময় দাও অথবা একটা মাস সময় দাও, আমি অনেক গুনাহ করে ফেলাইছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো, এরপরে আমার জান কবজ করো।
এবার যুবক কয়, হুজুর জীবনেও কাউকে সময় দিতে দেখি না,
এবার হুজুর জীবনেও কাউকে সময় দিতে দেখি
আমাকেও দিবে না, দেওয়ার কোনো সিস্টেম নাই, ঠিক কি না?
দিবে না, দেওয়ার সিস্টেম নাই, ঠিক কি না?
এবার ডাক দেখা, তাহলে ঠিক আছে, 4 নম্বর গেল, মরণও তোমার হয়ে গেল।
এবার তাহলে ঠিক আছে, 4 নম্বর গেল, মরণও তোমার হয়ে গেল।
এবার 5 নম্বর কথা হলো, একটা কাজ কইরো তাইলে, যেহেতু গুনাই কইরাই ফেলাইছো, কবরে গুনাহ নিয়েই গেছো, হাসরের ময়দানে আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে, ও আমার ফেরেশতারা এই বান্দারে ধইরা জাহান্নামে নিয়ে যাও, তখন তুমি ফেরেশতাদের টানাটানি তুমি মানবা না, তুমি জাহান্নামে যাইবা না, ওখানে বসে থাকবা।
এবার 5 নম্বর কথা হলো, একটা কাজ কইরো তাইলে, যেহেতু গুনাই কইরাই ফেলাইছো, কবরে গুনাহ নিয়েই গেছো, আসলে অর্ডার হয়ে যাবে, ও আমার ফেরেশতারা এই বান্দারে ধইরা জাহান্নামে নিয়ে যাও, ফেরেশতাদের টানাটানি তুমি মানবা না, তুমি জাহান্নামে যাইবা না, বসে থাকবা।
এবার যুবকটা, হুজুর এটা কশিনকালেও সম্ভব হবে না, আল্লাহর ফেরেশতাদের যখন আল্লাহর পক্ষ থেকে অর্ডার হবে, তাদের সাথে শক্তি খাটানোর ক্ষমতা আমার থাকবে না, ঠিক কি না?
এবার যুবকটা হুজুর কশিনকালও সম্ভব হবে না, আল্লাহর ফেরেশতাদের যখন আল্লাহর পক্ষ থেকে অর্ডার হবে, তাদের সাথে শক্তি খাটানোর ক্ষমতা
আল্লাহর লিখা বাবা, তাহলে আল্লাহর দেওয়া রিজিক খাওয়ার পরেও আল্লাহর জমিনে থাইকা আল্লাহর চোখের সামনে গুনাহ করো করবা, তাহলে একটা কাজ করো, যেহেতু কোনোটাই সম্ভব না, তাহলে এখন থেকে তওবা করো, গুনাহ আর কইরো না, ঠিক কি না?
ঠিক কিনা? আল্লাহর লিখা বাবা, তাহলে আল্লাহর দেওয়া রিজিক খাওয়ার পরেও আল্লাহর জমিনে থাইকা আল্লাহর চোখের সামনে গুনাহ করো করবা, তাহলে একটা কাজ করো, কোনোটাই সম্ভব না, তাহলে এখন থেকে তওবা করো, গুনাহ আর ঠিক কিনা?
ভাইয়ারা আমার,
ভাইয়ারা আমার,
যে কথা বলতেছিলাম, সন্তান দুনিয়ায় আসার আগে বাবার কাছে কয়টা হক?
যে কথা বলতেছিলাম, সন্তান দুনিয়ায় আসার আগে বাবার কাছে কয়টা হক?
দুইটা। এক নম্বর হক, যুবক তুমি নিজে নেককার হও।
দুইটা। এক নম্বর হক, যুবক তুমি নিজে নেককার হও।
দুই নম্বর হলো নেককার বিবি ঘরে ঢুকাও, আর নেককার বিবি ঘরে ঢুকাও।
দুই নম্বর হলো নেককার বিবি ঘরে ঢুকাও, আর নেককার বিবি ঘরে ঢুকাও।
যুবক রে, এটা হলো সন্তান দুনিয়ায় আসার আগে।
যুবক রে, এটা হলো সন্তান দুনিয়া আসার আগে।
আর সন্তান দুনিয়ায় আসার পরেও কিছু হক আছে।
আর সন্তান দুনিয়ায় আসার পরেও কিছু হক আছে।
এর মধ্যে এক নম্বর হক হলো ডান কানে আজান, বাম কানে ইকামত।
এর মধ্যে এক নম্বর হক ডান কানে আজান, বাম কানে এরপরে আরেকটা হক হলো ভালো একটা মুসলমানি নাম রাখা।
এরপরে আরেকটা হক হলো ভালো একটা মুসলমানি নাম রাখা। তিন নম্বর হলো সন্তান যখন কথা বলা শেখে, আপনি ইংরাজি শিখান, অঙ্ক শিখান, বাংলা শিখান, অসুবিধা না হয়, তবে সন্তানটাকে মুসলমান হিসাবে সর্বপ্রথম যেই শিক্ষাটা দিতে হবে সেটা হলো আমার আল্লাহ কোরআনের শিক্ষা।
তিন নম্বর হলো সন্তান যখন কথা বলা শেখে, আপনি ইংরাজি শিখান, অঙ্ক শিখান, বাংলা শিখান, অসুবিধা না হয়, সন্তানটাকে মুসলমান হিসাবে সর্বপ্রথম যে শিক্ষাটা দিতে হবে সেটা হলো আমার আল্লাহ শিক্ষা।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আর রহমানু আল্লামাল কুরআন
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লামাল কুরআন খালাকাল
খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লামাহুল বায়ান।
আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিতে যাইয়া বলেন, আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কোরআন, কোরআন শিখাইলেন যিনি, খলাকাল ইনসান, মানুষ বানাইলেন যিনি।
আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিতে যাইয়া বলেন, রহমান হলেন তিনি, আল্লামাল কোরআন, কোরআন শিখাইলেন যিনি, খালাকাল ইনসান, মানুষ বানাইলেন।
আমরা জানি মানুষের সৃষ্টি আগে, এরপরে যে যেটা শেখার শিখবে।
আমরা জানি মানুষের সৃষ্টি আগে, এরপরে যে যেটা শেখার শিখবে।
আল্লাহ তাআলা বলার ভঙ্গিমা হয়, কেন আগে কোরআনের শিক্ষার কথা বললেন, পরে কেন সৃষ্টির কথা বললেন?
আল্লাহ তাআলা বলার ভঙ্গিমা কেন আগে কোরআনের শিক্ষার কথা বললেন, পরে কেন সৃষ্টির কথা বললেন?
মুফাসসিরিন ইকরাম এটাই বুঝাইতে চান, ও পৃথিবীর মানুষ, আল্লাহ এটাই বুঝাইতে চান যে আল্লাহ বলেন, যার মধ্যে কোরআনের শিক্ষা আছে সেই হইল প্রকৃত মানুষ, যার মধ্যে কোরআনের শিক্ষা নাই সে নামে মানুষ হলো, কাজে মানুষ হতে পারে না।
মুফাসসিরিন ইকরাম এটাই বুঝাইতে চান, ও পৃথিবীর আল্লাহ এটাই বুঝাইতে চান যে আল্লাহ বলেন, যার মধ্যে কোরআনের শিক্ষা আছে সেই হইল প্রকৃত মানুষ, কোরআনের শিক্ষা নাই সে নামে মানুষ হলো, কাজে মানুষ।
এজন্য সব কথার শেষ কথা হলো, আমাদের এই কোরআনের শিক্ষা মুসলমান হিসাবে দেওয়ার দরকার আছে না নাই?
এজন্য সব কথার শেষ কথা হলো আমাদের এই কোরআনের শিক্ষা মুসলমান হিসাবে দেওয়ার দরকার আছে না নাই?
সন্তান দুনিয়া আসার আগে এই সন্তানের এটাও একটা হক, সেটা হলো কথা বলা যখন শিখে, আমরা ইংরেজি শিখান, বাংলা শিখান, অঙ্ক শিখান, কোনো অসুবিধা নাই।
সন্তান দুনিয়া আসার আগে এই সন্তানের এটাও একটা হক, সেটা হলো কথা বলা যখন শিখে, আমরা ইংরেজি শিখান, বাংলা শিখান, কোনো অসুবিধা নাই।
তবে মুসলমান হিসাবে সর্বপ্রথম কি শিক্ষা দিতে হবে?
মুসলমান হিসাবে সর্বপ্রথম কি শিক্ষা দিতে হবে?
কোরআনের শিক্ষা। এরপর আপনি ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই।
কোরআনের শিক্ষা। এরপরে আপনি ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, কোনো অসুবিধা নাই।
আমাদের বাংলাদেশে ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই?
আমাদের বাংলাদেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই?
অবশ্যই দরকার আছে।
অবশ্যই দরকার আছে।
তবে যদি এর আগে কোরআনের শিক্ষাটা যদি থাকে, ডাক্তার তো এমন একজনই ডাক্তার হওয়া উচিত যে ডাক্তার জানাজার নামাজের সময় বাবা মারা গেছে, বাবার জানাজা যেন ওই ডাক্তার নিজেই পড়াইতে পারে।
তবে যদি এর আগে কোরআনের শিক্ষাটা যদি থাকে, ডাক্তার তো এমন একজনই ডাক্তার হওয়া উচিত যে ডাক্তার জানাজার নামাজের সময় বাবা মারা গেছে, বাবার জানাজা যেন ওই ডাক্তার নিজেই পড়াইতে পারে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এজন্য আগে উচিত এরকম মাদ্রাসায় পড়ে মোটামুটি অন্তত চলার মতো মাসআলা মাসাইল জানা।
এজন্য আগে উচিত এরকম মাদ্রাসায় পড়ে মোটামুটি অন্তত চলার মতো মাসআলা মাসাইল জানা।
বিশেষ করে আমাদের বাংলাদেশে যে নুরানি মাদ্রাসাগুলো আছে, এই নুরানি মাদ্রাসাগুলা বিশেষ করে 1 2 3 এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় জামাত পর্যন্ত যেই পরিমাণ শিক্ষা দেওয়া হয়, তাতে আলহামদুলিল্লাহ একটা মানুষ দ্বীনের পথে চলার মতো মোটামুটি যথেষ্ট পরিমাণ মানে ইলম অর্জন করা যায়।
বিশেষ করে আমাদের বাংলাদেশে যে নুরানি মাদ্রাসাগুলো আছে, এই নুরানি মাদ্রাসাগুলো বিশেষ করে 1 2 3 এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় জামাত পর্যন্ত যেই পরিমাণ শিক্ষা দেওয়া হয় তাতে আলহামদুলিল্লাহ একটা মানুষ দ্বীনের পথে চলার মতো মোটামুটি যথেষ্ট পরিমাণ ইলম অর্জন করা যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাই, নিজে আলেম হতে পারি নাই, সন্তানটাকে একটু আলেম বানাবার চেষ্টা করি, নিয়ত করি।
এজন্য ভাই, নিজে আলেম হতে পারি নাই, সন্তানটাকে একটু আলেম বানাবার চেষ্টা করি, নিয়ত করি।
আপনারা তো মনে মনে ভাবতেছেন হুজুর মাদ্রাসায় পড়ায় হবে কি, কয় টাকা বেতন পাবে?
আপনারা তো মনে মনে ভাবতেছেন মাদ্রাসা পড়ে হবে কয় টাকা বেতন পাবে?
আরে ভাই,
আরে ভাই, মাদ্রাসা পড়ে আলেম বানাইলে সে মাদ্রাসার একটা শিক্ষক হবে, অথবা আপনার মসজিদের একটা ইমাম হবে, 10,000, 15,000, 20,000, আপনি না হয় 20 লাখ কামাবেন, কিন্তু তারপরও মাস শেষে আপনাকে যদি প্রশ্ন করা হয় ভাই কেমন আছেন, 20 লাখ টাকা প্রতি মাসে বেতন পায়, কোটি টাকার মালিক, তারপর আলহামদুলিল্লাহ বের হয় না, কপাল পোড়া হুজুর কথা ঠিক কিনা?
মাদ্রাসা পড়ে আলেম বানাইলে সে মাদ্রাসার একজন শিক্ষক হবে, অথবা আপনার মসজিদের একটা ইমাম হবে। বেতন কত? 10,000, 15,000, 20,000। আপনি না হয় 20 লাখ কামাবেন, কিন্তু তারপরও মাস শেষে আপনাকে যদি প্রশ্ন করা হয় ভাই কেমন আছেন, 20 লাখ টাকা প্রতি মাসে বেতন পায়, কোটি টাকার মালিক, তারপরও জমানে আলহামদুলিল্লাহ বের হয় না, কপাল পোড়া হুজুর ভালো নাই, ভালো নাই, কথা কোন ঠিক কিনা? অথচ মাত্র মসজিদের একজন ইমাম বাদ দিলাম, খতিব বাদ দিলাম, মুয়াজ্জিন সাহেবের বেতন হলো 4,000 5,000 টাকা।
অথচ মাত্র মসজিদের একজন ইমাম বাদ দিলাম, খতিব বাদ দিলাম, মুয়াজ্জিন সাহেবের বেতন 4,000 5,000 টাকা।
যা প্রশ্ন করেন মুয়াজ্জিন সাহেব হুজুর কেমন আছেন, মুসকে একটা হাসি দিয়া বলে হুজুর আলহামদুলিল্লাহ।
এখন মুয়াজ্জিন সাহেব হুজুর কেমন আছেন? মুসকি একটা হাসি দিয়া বলে হুজুর আলহামদুলিল্লাহ।
তার মানে কি, আপনার 50,000 টাকার বরকত আল্লাহ 5,000 টাকার মধ্যে তার চাইতে বেশি ঢুকায় দিছে, ঠিক কি না?
তার মানে কি, আপনার 50,000 টাকার বরকত আল্লাহ 5,000 টাকার মধ্যে তার চেয়ে বেশি ঢুকায় দিচ্ছে, ঠিক কি না?
আর ভাই টাকা দিয়ে করবে কি হুজুরা?
ভাই টাকা দিয়ে করবে কি হুজুরে?
আরে আমরা তো খাই পরের বাড়ি, কথা কোন ঠিক?
আরে আমরা তো খাই পরের বাড়ি, কথা ঠিক।
আপনার চালের দাম বাড়লো আমগো সমস্যা নাই, তেলের দাম বাড়লো আমগো সমস্যা নাই, যতই বাড়ুক তারপরও কিন্তু আমগো খাওয়ান যেদিন সিরিয়ালে পড়ে মসজিদের ইমাম সাহেবের খানাটা, ওই দিন কিন্তু রিক্সা চালকও চিন্তা করে আজকে অন্তত দেশি মুরগি না পারলেও একটা ফার্মের মুরগি নেই, কথা কোন ঠিক কি না?
চালের দাম বাড়লো আমগো সমস্যা নাই, তেলের দাম বাড়লো আমগো সমস্যা নাই, যতই বাড়ুক তারপরও কিন্তু সিরিয়ালে পরে মসজিদের ইমাম সাহেবের খানাটা, ওই দিন রিক্সা চালকও চিন্তা করে আজকে অন্তত দেশি মুরগি না পারলেও একটা ফার্মের মুরগি নেই, কথা ঠিক।
আর তাও যদি না পারে অন্তত একালি ডিম নিয়ে ভাইজা খায়, অথচ নিজের খানার জন্য এত টেনশন করে না।
তাও যদি না পারে অন্তত খালি ডিম নিয়ে বাইরে খায়, অথচ নিজের খানার জন্য এত টেনশন করে না।
এটা আল্লাহ পাকের খাস মেহেরবানি।
এটা আল্লাহ পাকের খাস এই যে আলেমদের প্রতি মায়া ভালোবাসাটা আল্লাহ ঢুকাই দিচ্ছেন আপনার অন্তরে।
এই যে আলেমদের প্রতি মায়া ভালোবাসাটা আল্লাহ ঢুকাই দিচ্ছেন আপনার অন্তরে। আর অনেকেই মনে করে হুজুররা ভাত পায় না, আসলে হুজুররা ভাত খায় না।
আর অনেকেই মনে করে আসলে হুজুররা ভাত খায় না, ভাত কি অনেকে পায় না, আমি বলি কি ভাত খায় না, পোলাও
ভাত কি অনেকে পায় না, আর আমি বলি কি ভাত খায় না, হুজুররা খায় পোলাও বিরিয়ানি, এই কাচ্চি হাবিজাবি আর কি, ঠিক আছে। ভাত খায় না, ভাত খাওয়ার সময় কই মিয়া।
ভাত খাওয়ার সময় কই মিয়া?
এক একটা মাহফিলে গেলে যে খানার আয়োজন করে, সেদিন এই বিক্রমপুরে এই পুরা বাজারে এদিকে একটা মাহফিলে গেছিলাম আমি গত বছর সম্ভবত, 32 আইটেমের শুধু মাছই আনছে ওই আল্লাহর বান্দা ঢাকার থেকে নিয়ে আসছে।
মাহফিলে গেলে যে খানার আয়োজন করে, এই বাজারের দিকে একটা মাহফিলে গেছিলাম গত বছর সম্ভবত, 32 আইটেমের মাছই আনছে ওই আল্লাহর বান্দা ঢাকার থেকে নিয়ে আসছে, একটু একটু করে খাইতে হবে।
কয় হুজুর একটু একটু করে খাইতে হবে। তাহলে দেখেন কয় হুজুররা ভাত পায় না, আর ভাত খাইবে কই, মাছ খাইতে খাইতে তো টাইম শেষ।
তাহলে দেখেন ভাত পায় না, মাছ খাইতে খাইতে তো টাইম কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? এরপরে আবার এই যে সেদিন খুলনা গিয়েছিলাম, দেখেন মানে দেশি মুরগি, এরপরে আপনার কি বলে মুরগি তো আছেই, হাঁস, এরপরে আবার কবুতর, পাখির গোস্ত, অতিথি পাখি আছে, পাখির গোস্তটা পর্যন্ত, মানে অনেকগুলো আইটেম, গরু খাসি মুরগি কোনোটা বাদ রাখে না, সব এত কিছু চিন্তা করলাম আল্লাহ, মানুষ কয় হুজুররা ভাত পায় না, ভাত খাইবো কোন সময়, এই যে পাখির গোস্ত খাইতে খাইতে তো টাইম শেষ, কথা কারণ ঠিক কি না?
এরপরে আবার এই যে সেদিন খুলনা গিয়েছিলাম, দেখেন মানে দেশি মুরগি, এরপরে আপনার কি বলে মুরগি তো আছেই, হাঁস, এরপরে আবার কবুতর, পাখির গোস্ত, পাখি আছে, পাখির গোস্তটা পর্যন্ত মানে অনেকগুলো আইটেম, গরু খাসি মুরগি বাদ রাখে সব। এত কিছু চিন্তা করলাম আল্লাহ, মানুষ কয় হুজুররা ভাত খাইবো কোন সময়, পাখির গোস্ত খাইতে গেলে তো টাইম শেষ, কথা ঠিক কি?
ওই যে রাজবাড়ি গিয়েছিলাম গত বছর, খাওয়ানো শেষ, হাঁসটা বাকি রয়েছে খাওয়াইব।
ওই যে রাজবাড়ি গিয়েছিলাম গত বছর, খাওয়াই শেষ, হাঁসটা বাকি রয়েছে খাওয়াই, ভাই আর সম্ভব না,
আমি কি ভাই আর সম্ভব না, হয়তো হুজুর নিয়ে যেতে হবে, তাহলে গাড়ির পিছনের জায়গা আছে যথেষ্ট পরিমাণ, কোনো সমস্যা নাই, হাঁস না আপনি খাসি দিলেও নিতে পারবেন ইনশাল্লাহ।
জায়গা আছে যথেষ্ট পরিমাণ, কোনো সমস্যা নাই, হাঁস না আপনি খাসি দিলেও নিতে পারবেন।
3 দিন পরে এই হাঁসটারে গাড়ির মধ্যে পাইলা পাইলা 3 দিন রাখছি, তারপরে বাসায় আসছে।
3 দিন পরে হাঁসটারে গাড়ির মধ্যে পাইলা রাখছি, তারপরে আসছে।
তো ভাই কথাগুলো বলার মানে আপনাদেরকে একটু উৎসাহ দেওয়া, ভাবতেছেন সন্তানটাকে মাদ্রাসা পড়াইলে লাভ কি, নাতিকে মাদ্রাসা পড়াইলে লাভ কি?
তো ভাই কথাগুলো বলার মানে আপনাদেরকে একটু উৎসাহ দেওয়া, ভাবতেছেন সন্তানটাকে মাদ্রাসা পড়াইলে লাভ কি, নাতিকে মাদ্রাসা পড়াইলে লাভ কি?
আল্লাহর কসম লাভ শুধু দুনিয়া নয়, আখিরাত পর্যন্ত, জান্নাত পর্যন্ত আপনার লাভের রাস্তা আল্লাহ খুলে দেবেন।
আল্লাহর কসম লাভ শুধু দুনিয়া নয়, আখিরাত জান্নাত পর্যন্ত আপনার লাভের রাস্তা আল্লাহ খুলে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কিয়ামতের ময়দানে আপনার নাতিকে যখন আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিবে, নাতি বলবে মালিক আমি জান্নাতে যাব না, আমার ওই দাদার নামটা যতক্ষণ পর্যন্ত আমার টিকিটের মধ্যে না দিবা, কারণ আমার দাদা আমার নানা আমাকে মাদ্রাসায় পড়ানোর অনুরোধ যদি না করতো আমার মা বাবা পড়াইতো না, তারাই উৎসাহ দিয়েছিল, তারাই তাদের কথা অনুযায়ী আমি মাদ্রাসায় পড়েছি।
কারণ কিয়ামতের ময়দানে আপনার নাতিকে যখন আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিয়ে দিবে, নাতি বলবে মালিক আমি জান্নাতে যাব না, ওই দাদার নামটা যতক্ষণ পর্যন্ত আমার টিকিটের মধ্যে না দিবা, আমার দাদা আমার নানা আমাকে মাদ্রাসায় পড়ানোর অনুরোধ যদি না করতো আমার মা বাবা পড়াইতো না, তারাই উৎসাহ দিয়েছিল, তারাই তাদের কথা অনুযায়ী আমি মাদ্রাসায়
ও কোরআনের হাফেজ, আমি আল্লাহ তো এমন একজন মায়ার আল্লাহ, আমি আল্লাহ যারে টিকিট একবার দেই আমি আল্লাহর ফেরত নেই না।
ও কোরআনের হাফেজ, আমি আল্লাহ মায়ের আমি আল্লাহ একবার দেই, আমি আল্লাহ
যারে বান্দা যা যা, শুধু তোর দাদা নয়, শুধু তোর নানা নয়, তোর এলাকার আশেপাশে আরো যারা ছিল তাদেরকে তুই বাইসা বাইসা যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম 10 জন সুপারিশ করার ক্ষমতা আমি আল্লাহ তোরে দিয়া দিলাম।
যারে বান্দা তোর দাদা নয়, শুধু তোর নানা নয়, তোর এলাকার আশেপাশে আরো যারা ছিল তাদেরকে বাইসা বাইসা যাদের জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এরকম 10জন সুপারিশ করার ক্ষমতা আমি আল্লাহ।
নারে তাকবীর। সেই কোরআনের মাদ্রাসার কথা বাবাজি বয়ানের শেষ আমি একটা কথা বলি, একটা কোরআনের মাদ্রাসা মহল্লায় থাকলে কি লাভ?
সেই কোরআনের মাদ্রাসার কথা বাবাজি বয়ানের শেষ আমি একটা কথা বলি, একটা কোরআনের মাদ্রাসা মহল্লায় থাকলে কি লাভ?
বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন আপনারা?
বড় পীর আব্দুল কাদের জিলানী শুনছেন আপনারা?
এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক মুরব্বী মহিলা যায় ডাক দেয়, গো আল্লাহর ওলি, আমার আপনার কাছে এসেছি, আমাকে একটা আমল শিক্ষাদান।
এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক মুরব্বী মহিলা যায় ডাক দেয়, গো আল্লাহর আমার আপনার কাছে এসেছি, আমাকে একটা আমল শিক্ষা দান।
বলে কি আমল?
বলে কি আমল?
বলে আমার স্বামী আমার সন্তান রাইখা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার ছোট্ট সন্তান রাইখা ওর বাবা বিদায় হয়ে গেছে, আমি মা আমার কন্যা সন্তানটাকে পালতে পালতে বড় করেছি।
বলে আমার স্বামী আমার সন্তান রাইখা ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার ছোট্ট সন্তান রাইখা বাবা বিদায় হয়ে গেছে, আমি মা আমার কন্যা সন্তানটাকে পালতে পালতে বড় করেছি, কিছুদিন পূর্বে আমার কন্যা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমাকে এমন একটা আমল দেন, আমলটা করে করে আমার কন্যা সন্তান হালাত আছে আমি চাই।
কিছুদিন পূর্বে আমার কন্যা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওগো আল্লাহর ওলি, আমাকে এমন একটা আমল দেন যেই আমলটা করে করে আমার কন্যা সন্তান কবরের জগতে কোন হালাতে আছে আমি একটু দেখবার চাই। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মারে, এমন আমল তো আমার জানা নাই, তবে একটা কাজ করো, সূরা আল্লাহর কালাম 30 পারার মধ্যে 30 নম্বর পাড়ায় শেষের দিকে একটা সূরা আছে, সূরায়ে তাকাসুর।
আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মারে আমল তো আমার জানা নাই, তবে একটা কাজ করো, আল্লাহর কালাম 30 পারার মধ্যে 30 নম্বর পারায় শেষের দিকে একটা সূরা আছে, সূরায়ে তাকাসুর।
সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির
সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির
রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিমা সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাওফা তা'লামুনা কাল্লা সাওফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন লাতুসআলুন্না ইয়াউমাইযিন নাঈম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলি বললেন, মা, এই সূরা তাকাসুরের আমল আপনি এশারের নামাজের পরে বিছানায় পাক পবিত্র অবস্থায় এই আমলটা করতে থাকেন, আল্লাহ তাআলা হয়তোবা সূরার আমলের বদৌলতে আপনার আদরের কন্যা সন্তানকে আপনাকে স্বপ্ন যুগে আল্লাহ দেখায় দিতে পারেন।
আল্লাহ বললেন, মা, এই সূরা তাকাসুরের আমল আপনি এশারের নামাজের পরে বিছানায় পাক আমলটা করতে থাকেন, আল্লাহ তাআলা হয়তো সূরার আমলের বদৌলতে আপনার আদরের কন্যা সন্তানকে আপনাকে স্বপ্ন যুগে আল্লাহ দেখা দিতে পারেন।
সুবহানাল্লাহ। আল্লাহর ওলি চলে, আল্লাহর ওলির কথা অনুযায়ী মহিলা বাড়িতে যাইয়া এশারের নামাজের পরে এই সূরার আমলগুলা করতেছে করতেছে, আর হঠাৎ করে ঘুমের ঘরে একদিন স্বপ্ন দেখে অজানা অচেনা গন্তব্যস্থলের দিকে চলতেছে।
আল্লাহর মহিলা বাড়িতে যাইয়া এশারের নামাজের পরে সূরার আমলগুলো করতেছে করতেছে, আর হঠাৎ করে ঘুমের ঘরে একদিন স্বপ্ন দেখে অজানা অচেনা গন্তব্যস্থলে চলতেছে, চলার পথে তাকায় দেখে দূর থেকে দেখা যায় একটা আগুনের কুণ্ডলী, আগুন জ্বলতেছে, ধাউ করে আগুন জ্বলতেছে।
চলার পথে তাকায় দেখে বহু দূর থেকে দেখা যায় একটা আগুনের কুণ্ডলী, আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর বান্দি যত সামনে আগায় ততই ভিতর থেকে একটা কান্না।
আল্লাহর সামনে আগায় ততই ভিতর থেকে একটা কান্না।